Welcome everyone. আমরা সবাই জানি Word Pattern হচ্ছে ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করব, আজকের ক্লাসে 10টি Word Pattern নিয়ে আলোচনা করেছি, এগুলো দেখতে হবে। Word Pattern আমরা যদি মনে রাখি তাহলে ভিসিভি, ভিসিসি কোনো রুলস মনে রাখার দরকার নেই। লং সাউন্ড, শর্ট সাউন্ড কিছু মনে রাখতে হবে না। কখন ভিসিবি রুল হবে, কখন ভিসিসি রুল হবে, লং সাউন্ড হবে নাকি শর্ট সাউন্ড হবে, কিচ্ছু মনে রাখতে হবে না। যে কোনো বড় এবং ছোট ওয়ার্ড নিজে নিজে উচ্চারণ হবে। চলো তাহলে শুরু করি। যেমন দেখো এন্স, এন্সের জন্য আমরা দুটো Word Pattern পাই। ফার্স্ট ENCE এর উচ্চারণ হয় এন্স এবং সেকেন্ড ENSE এর জন্য আমরা উচ্চারণ করি এন্স। এবার কোশ্চেন হচ্ছে তাহলে আমরা বুঝবো কি করে কখন কোনটা করতে হবে? যদি এগুলো বুঝতে চাও তাহলে পুরো ক্লাসটি করতে হবে। যেমন দেখো এন্স এর জন্য ENCE কখন হয়, যেমন এত বড় ওয়ার্ড, বাট ওয়ার্ড দেখে কেউ ঘাবড়াবা না। আমি আগের ক্লাসে বলেছিলাম যে ছোট এবং বড় যাই ওয়ার্ড হোক, যদি Word Pattern থাকে তাহলে ইজি হয়ে যাবে। যেমন এখানে দেখো ENCE, এটা হচ্ছে Word Pattern. তাহলে আমাদের AUDI এই চারটি লেটারের উচ্চারণ করতে হবে। চলো এক এক করে উচ্চারণ করি। এ এবং ইউ দুটো ভাওয়েল পাশাপাশি আছে, তার মানে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সাউন্ড হয় ও, DI এর জন্য হয় ডি। তাহলে কি হলো AUDI OD। এবার দেখো ENCE, এটা কি? এটা হচ্ছে Word Pattern, এর জন্য বসিয়ে দাও এন্স। তাহলে একসঙ্গে উচ্চারণ করো ওডি প্লাস এন্স। এই জন্যই তো বললাম বড় থেকে যতই বড় ওয়ার্ড হোক, শুধু Word Pattern যদি মনে রাখো তাহলে এক নিমিষে উচ্চারণ করতে পারবা। এই ওয়ার্ডটার উচ্চারণ কি হলো ওডি এন্স, এরকম করে আমরা উচ্চারণ করব। চলো আরও কয়েকটি ওয়ার্ড দেখে নিচ্ছি, তাহলে আরও ভালো করে বুঝতে পারবা। যেমন আরেকটি ওয়ার্ড দেখো, এর উচ্চারণ কি হবে অ্যাবসেন্স। কেন? এখানে দেখো এ, আমরা সবাই জানি শব্দের শুরুতে যদি এ থাকে তার জন্য ওই জফলাকা অ্যা সাউন্ড হয়, ঠিক আছে। বি, বি এর জন্য বো, তাহলে এ বি এর জন্য অ্যাব, এস, এস এর জন্য দন্ত স বসিয়ে দাও, একসঙ্গে উচ্চারণ করো ABS, apps. এবার দেখো ENCE, এটা হচ্ছে Word Pattern, তাহলে এর জন্য আমরা জানছি এন্স, অ্যাপস প্লাস এন্স, কি হলো অ্যাবসেন্স। এরকম করে আমাদের উচ্চারণ করতে হবে, তাহলে অটোমেটিক উচ্চারণ হবে। বোঝা গেল? এবার আমরা দেখে নেব সেকেন্ড Word Pattern, এন্সের জন্য ENSE, এটা কখন ইউজ করব? যেমন টেন্স, এখানে দেখো ENSE আছে, আমরা এক্ষুনি শিখলাম এন্সের জন্য দুটো হয়, একটা ENCE আর একটা ENSE।
চলো তাহলে এই ওয়ার্ডটির উচ্চারণ করো। টি, টি এর জন্য কি হবে? টো। তারপরে ENSE, এর জন্য সবাই জানছো এন্স। তাহলে টো প্লাস এন্স, টেন্স হচ্ছে তো? তাই তো বললাম যে এক এক করে প্রত্যেকটি Word Pattern মনে রাখো এবং এই ওয়ার্ড প্যাটার্নগুলো খুব ইম্পর্টেন্ট। যেমন আরও কয়েকটি দেখো, নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ENSE আছে, তাই এর জন্য এন্স হচ্ছে। যেমন সি, সি এর জন্য so plus ence, sense. D, D এর জন্য do plus ence, dense. L, L এর জন্য লো প্লাস এন্স, লেন্স। এবার কোশ্চেন হচ্ছে, আমরা যখন এন্সের জন্য দুটো Word Pattern পাচ্ছি, তাহলে লিখতে গিয়ে বুঝবো কি করে কখন কোনটা ইউজ করতে হয়? যেমন দেখো ENSE, এর জন্য এক্ষুনি আমরা দেখে আসলাম টেন্স, TENSE। Next এবার চলে আসো এখানে অ্যাবসেন্স। ভালো করে লক্ষ্য করে দেখো, দুটোতেই আমাদের এন সাউন্ড আসছে, কিন্তু এখানে ENSE এবং এখানে ENCE use করলাম। কোশ্চেন হচ্ছে কেন করলাম? তাহলে আমরা লিখতে গিয়ে বুঝবো কি করে? খুবই সিম্পল নিয়ম হচ্ছে যে ENSE বা ENCE যেটাই থাকুক, আমরা চেক করব তার আগের লেটার। তার আগে যতগুলো লেটার থাকবে তার মধ্যে যদি একটিও ভাওয়েল না থাকে, তাহলে এন্সের জন্য ENSE use করব। যেমন দেখো টেন্স, এখানে ENSE একে বাদ দিয়ে তার আগে চেক করো, তার আগে কি আছে? টি। টি ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট। আমি তো এক্ষুনি বললাম যে আগে লেটার কনসোনেন্ট থাকলে ENSE হবে, তাই এখানে ENSE হয়েছে। ঠিক আছে, এবার চলে আসো 1 নম্বরে, যেমন অ্যাবসেন্স, এখানে ENSE কেন হয়নি? কারণ দেখো এটাকে বাদ দেবো, ঠিক আছে, বাদ দিয়ে আগের লেটার চেক করো, আগে যতগুলো লেটার আছে আমি প্রত্যেকটার মধ্যে চেক করব একটি ভাওয়েল আছে কিনা। যদি একটি ভাওয়েল থাকে তাহলে আমরা এন্সের জন্য ENCE বসাবো। বুঝে নিয়েছো? চলো 3 নম্বর word pattern IOUS, এর জন্য উচ্চারণ হয় ইয়াস, এবং এই ওয়ার্ড প্যাটার্নটা খুব ইম্পর্টেন্ট, অতএব খুব ভালো করে দেখবা। যেমন দেখো ভেরিয়াস, এখানে IOUS এটা হচ্ছে Word Pattern, এর জন্য আমরা সাউন্ড জানছি ইয়াস হই, তাহলে VAR এই তিনটি লেটারের উচ্চারণ করলেই হয়ে যাবে। চলো উচ্চারণ করো, ভি এর জন্য ভো, এ এর জন্য কি হবে? জফলা আঁকা, মানে ভয়ে জফলা আঁকা। এবার এখানে এ এর জন্য ভিসিবি রুল কেন হয়নি বা এ এর জন্য আর সাউন্ড কেন হয়নি, যদি এগুলো বুঝতে চাও তাহলে এগুলো লাইভ ক্লাসে খুব ভালো করে বোঝানো হয়। যারা লাইভ ক্লাস করতে চাও নিচে দেখো নম্বর দিয়ে দেওয়া আছে, ফোন করতে পারো। আচ্ছা, তাহলে VAR var IOUS এটা হচ্ছে Word Pattern, এর জন্য কি উচ্চারণ হবে? ইয়াস। এবার একসঙ্গে উচ্চারণ করো, ভ্যার প্লাস ইয়াস, ভেরিয়াস, এরকম করে উচ্চারণ করতে হবে, তবেই যে কোনো ওয়ার্ডের উচ্চারণ 100% সঠিকভাবে করতে পারবা। এর জন্য আমাদের ওয়ার্ড প্যাটার্নগুলো মনে রাখতে হবে। চলো আরও কয়েকটি ওয়ার্ড দেখো, যেমন SER সির প্লাস ইয়াস কি হয়ে যাবে? Serious. PRE pre, VIOUS vious, তাহলে কি হলো? প্রিভিয়াস। সো Word Pattern যদি মনে রাখো, আরামসে বড় যতই বড় ওয়ার্ড হোক উচ্চারণ এবং রিডিং ঠিকঠাক হয়ে যাবে। ক্লিয়ার? এবার আমরা দেখে নেব 4 নম্বর Word Pattern EOUS, এর জন্য উচ্চারণ হয় আস। এটাও খুব ইম্পর্টেন্ট। যেমন দেখো টাইম আস, EOUS, এটা হচ্ছে Word Pattern. আমরা সবাই জানি Word Pattern থাকে শব্দের একদম শেষে। তাহলে এখানে শুধু আমি TIME এর উচ্চারণ করব। আমরা সবাই জানি TIME এর উচ্চারণ হয় টাইম, তাহলে এর জন্য বসিয়ে দাও টাইম প্লাস EOUS আস, তাহলে কি হলো? টাইম প্লাস আস, একসঙ্গে উচ্চারণ হবে টাইম আস। ওকে, এরকম করে উচ্চারণ করে নেব। EOUS এটা হচ্ছে Word Pattern. যেমন আরও কয়েকটি ওয়ার্ড দেখো, GOR গোর, GEOUS জাস, গোর জাস, এখানেও EOUS এর জন্য আস সাউন্ড হচ্ছে। Next RIGHT right plus us, righteous. So EOUS যদি দেখতে পাই তার জন্য আস সাউন্ড করব। নেক্সট 5 নম্বর Word Pattern IGN এর উচ্চারণ হয় আইন। এখানে অনেকেই ভুল করে, তাই এটা ভালো করে দেখবা। যেমন দেখো সাইন, একে ভুল করে কেউ কেউ উচ্চারণ করে সিগন বা সাইন, কিন্তু এর সঠিক উচ্চারণ কোনটা চলো দেখে নিই। এস এর জন্য দন্তস প্লাস IGN, এটা হচ্ছে Word Pattern, এর জন্য উচ্চারণ হয় আইন। তাহলে দন্তস প্লাস আইন কি হবে? সাইন। সো ভুল করেও আমরা সিগন উচ্চারণ করব না। আরও কয়েকটি ওয়ার্ড দেখো, যেমন DED SIGN জাইন, ডিজাইন, RE রি SIGN জাইন, রিজাইন। এই ওয়ার্ড প্যাটার্নটা অনেকে জানছই না। নেক্সট 6 নম্বর Word Pattern INE, এর জন্য উচ্চারণ হয় আইন। যেমন কয়েকটি এক্সাম্পল দেখো, এফ, এফ এর জন্য শুধু উচ্চারণ করো কি হয়? ফো, ঠিক আছে। নেক্সট INE, এটা হচ্ছে Word Pattern, তাহলে ফো প্লাস আইন কি হলো? ফাইন। ওকে, এরকম করে যদি আমরা উচ্চারণ করি তাহলে ভিসিবি রুলে আছে না ভিসিসি রুলে আছে কিচ্ছু মনে রাখতে হবে না। যেমন এল, এল এর জন্য লো প্লাস আইন লাইন, এন, এন এর জন্য দন্তন প্লাস আইন nine, ON on, LINE line, online. এখানে দেখো তো নিচের একটাও ভাওয়েলকে আমি চেক করেছি কোন রুলে আছে, দরকার নেই। ফার্স্ট Word Pattern AST, এর জন্য উচ্চারণ হয় আস্ট। আমরা সবাই জানি Word Pattern থাকে শব্দের একদম শেষে। যেমন দেখো ফার্স্ট, এখানে AST, এটা হচ্ছে Word Pattern, এর জন্য উচ্চারণ করব আস্ট। এবার অনেকেই এখানে ভুল করছো যে আমি বলেছিলাম ওয়ার্ড দেখা মাত্র ভাওয়েল চেক করে নিবা, ভাওয়েলের লং সাউন্ড এবং শর্ট সাউন্ড এই দুটো সাউন্ড হই। তাহলে এখানে ভাওয়েল এ এর জন্য সাউন্ড চেক করব? একদমই না, কারণ আমরা জানি AST এটা হচ্ছে Word Pattern, এর জন্য আস্ট উচ্চারণ করব। যেমন এফ, এফ এর জন্য ফো প্লাস AST এর জন্য কি Word Pattern, উচ্চারণ হবে আস্ট। তাহলে যোগ করে দাও, একসঙ্গে উচ্চারণ করো, ফো প্লাস আস্ট, ফাস্ট। এরকম করে নিজে নিজে উচ্চারণ হয়ে যাবে, কিচ্ছু মনে রাখার দরকার নেই। লং সাউন্ড হবে নাকি শর্ট সাউন্ড হবে, ভিসিবি রুল, ভিসিসি রুল, কিচ্ছু মনে রাখতে হবে না। যেমন নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে AST আছে, এর জন্য আস্ট উচ্চারণ হচ্ছে। LAST last, BL এর জন্য হয় ব্লো প্লাস AST এর জন্য আস্ট, ব্লাস্ট। পি, পি এর জন্য পো প্লাস আস্ট, পাস্ট। নিজে নিজে হবে, কিচ্ছু করার দরকার নেই। সেকেন্ড Word Pattern ARE এর জন্য উচ্চারণ হয় AR। আমরা সবাই জানি Word Pattern থাকে শব্দের একদম শেষে। যেমন দেখো এখানে শুধুমাত্র এস এবং টি এই দুটো লেটারের উচ্চারণ করলেই ব্যাস আমাদের পুরোটা উচ্চারণ হয়ে যাবে। যেমন ST, S এর জন্য হয় দন্তস, টি, টি এর জন্য হয় টো। মনে রাখবা এটা হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ড, তাই এটা যুক্তক্ষর হবে। ST এর জন্য দন্ত সয়ে টো। ওকে, নেক্সট ARE, এটা কি সবাই বুঝতে পারছো, এটা হচ্ছে Word Pattern, এর জন্য উচ্চারণ হয় AR। তাহলে যোগ করে দাও, এবার একসঙ্গে উচ্চারণ করো, স্টো প্লাস AR, stair হচ্ছে, অটোমেটিক উচ্চারণ হবে, কিচ্ছু করতে হবে না, কোনো রুলস চেক করতে হবে না। যেমন দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ARE আছে, এর জন্য AR করব। যেমন সি, সি এর জন্য কো প্লাস AR, care. D এর জন্য do plus AR, dare. M, M এর জন্য মো প্লাস AR। OLD যদি আমরা কোনো শব্দের শেষে দেখতে পাই তার জন্য ওল্ড উচ্চারণ করব। যেমন গোল্ড, এখানে দেখো শব্দের একদম শুরুতে জি আছে, শুধু জি এর জন্য উচ্চারণ করো, জি এর জন্য গো প্লাস OLD এর জন্য কি হবে? ওল্ড। সবাই বুঝতে পারছো? তাহলে বসিয়ে দাও। এখানে কেউ কিন্তু ভুল করে রুলস চেক করতে যাবা না, তাহলে ভুল হয়ে যাবে। ওল্ড হচ্ছে Word Pattern, তাই ওল্ড বসিয়ে দাও। এবার উচ্চারণ করো, গো প্লাস ওল্ড, গোল্ড। চলো আরও কয়েকটি এক্সাম্পল দেখি। যেমন টি, টি এর জন্য টো plus old, told. F, F এর জন্য ফো plus old, fold. H, H এর জন্য হো প্লাস ওল্ড, হোল্ড। সো শুধু Word Pattern মনে রাখো, 80% উচ্চারণ নিজে নিজে হয়ে যাবে। OIL যদি কোনো শব্দে দেখতে পাই এর জন্য উচ্চারণ করব OL। যেমন এখানে দেখো শব্দের একদম শেষে OIL আছে, কেউ কিন্তু ভুল করেও শব্দের শুরুতে বা মাঝে চেক করতে যাবা না, কারণ Word Pattern শব্দের শেষেই থাকে। যেমন বি, বি এর জন্য হয় বো প্লাস OIL এর জন্য কি হবে? OL। এবার একসঙ্গে উচ্চারণ করো, বো প্লাস OL, boil. হচ্ছে তো? বয়েল মানে কি? সিদ্ধ করা। যদি কোনো কিছু সিদ্ধ করা থাকে তাকে আমরা বলি বয়েল। একই রকমভাবে দেখো টি, টি এর জন্য টো প্লাস OL, টোয়েল।
এস, এস এর জন্য so plus OL, soil. OIL এর জন্য উচ্চারণ হবে ওয়েল। সো আমরা মনে রাখবো OIL থাকলে ওয়েল করে দেবো, ব্যাস। এবার 5 নম্বর Word Pattern AGE এর জন্য উচ্চারণ হয় এজ, যেমন পেজ। এখানে দেখো শব্দের একদম শেষে AGE আছে, তার মানে এর জন্য এজ উচ্চারণ করব, আর আমরা রুলস চেক করতে যাব না। চলো তাহলে এই ওয়ার্ডটিকে উচ্চারণ করো। পি, পি এর জন্য কি হয়? পো plus AGE word pattern এর জন্য হয় এজ। এবার একসঙ্গে উচ্চারণ করো, ও প্লাস এজ কি হবে? পেজ। হচ্ছে তো? কিছু করার দরকার নেই, জাস্ট অটোমেটিক উচ্চারণ হবে। শুধু নিয়মগুলো মনে রাখো, মানে ওয়ার্ড প্যাটার্নগুলো যদি মনে রাখো নিজে নিজে হবে। এবার দেখো IM এর জন্য কি হবে? Im plus age, image. C, C এর জন্য কো plus age, cage. MA ম্যা, NAGE নেজ, ম্যানেজ। এরকম কোনো নিয়ম নেই যে শুধুমাত্র ছোট ওয়ার্ডের জন্যই উচ্চারণ হবে। ছোট বড় যে কোনো ওয়ার্ড, আমাদের যতই বড় ওয়ার্ড হোক, যদি Word Pattern থাকে তাহলে আমাদের 80% উচ্চারণ হালকা হয়ে যাবে, মানে একদম ইজিলিভাবে উচ্চারণ করতে পারবা। ILE এর জন্য উচ্চারণ হয় আইল। যদি শব্দের শেষে আমরা ILE দেখতে পাই তার জন্য আইল উচ্চারণ করব। যেমন এখানে দেখো ILE আছে, এটা হচ্ছে Word Pattern, এর জন্য আইল উচ্চারণ করব। তাহলে এর আগে দুটি লেটার আছে, এই দুটি লেটার এর উচ্চারণ করে নাও। এস, এস এর জন্য দন্তস, এম এর জন্য মো, কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ড আগেই বলে আসলাম, তাই এর জন্য ইসমো, একসঙ্গে যুক্ত অক্ষর করে দিলাম। নেক্সট ILE এর জন্য আই, এবার একসঙ্গে উচ্চারণ করো, ইসমো প্লাস I কি হবে? ইসমাইল। তাহলে আমরা সব জায়গায় রুলস চেক করতে পারবো না। যদি কোনো ওয়ার্ডের শেষে Word Pattern থাকে তখন রুলস একদমই চেক করতে যাব না। যেমন এফ, এফ এর জন্য ফো প্লাস আইল, ফাইল। এম, এম এর জন্য মো প্লাস আইল, মাইল। টি, টি এর জন্য টো প্লাস আইল, টাইল। সো ওয়ার্ডের শেষে ILE থাকলে আমরা চোখ বন্ধ করে আইল সাউন্ড করে দেব। ক্লিয়ার? চলো আরও চারটি Word Pattern এক এক করে দেখে নিচ্ছি। যেমন 7 নম্বর Word Pattern IRE এর জন্য উচ্চারণ হয় IR, IRE এর জন্য উচ্চারণ হয় IR। যেমন এক্সপায়ার, এই ওয়ার্ডটি সবারই পরিচিত ওয়ার্ড, বাট অনেকেই উচ্চারণ করতে গিয়ে ভুল করছো। কেন? কারণ হচ্ছে EX এর জন্য এক্স করবে নাকি ইক্স করবে, এটাই অনেকে বুঝতে পারছো না। মনে রাখবা EX এর জন্য সবসময় আমরা এক্স করি। নেক্সট পি, পি এর জন্য পো, তারপরে দেখো IRE word pattern এর জন্য হয় IR, তাহলে IR বসিয়ে দাও, তাহলে কি হলো? এক্স। নেক্সট পো প্লাস IR, পায়ার। এবার একসঙ্গে উচ্চারণ করো, এক্স পায়ার।
এক্সপায়ার। হচ্ছে? শুধুমাত্র ছোট ওয়ার্ড না, আমাদের বড় যতই বড় ওয়ার্ড হোক, ওয়ার্ডের একদম শেষে থাকবে Word Pattern. আর যদি Word Pattern থাকে তাহলে 80% আমাদের উচ্চারণ নিজে নিজে হয়ে যাবে। যেমন আরও কয়েকটি ওয়ার্ড দেখো, এফ, এফ এর জন্য ফো প্লাস IRE, এর জন্য IR, fire. ST consonant blending word, এর জন্য হয় স্টো প্লাস IR, স্টায়ার। বোঝা গেল? নেক্সট 8 নম্বর Word Pattern OTE, যদি আমরা কোনো শব্দের শেষে দেখতে পাই এর জন্য ওট উচ্চারণ করব। যেমন আর একটি বড় ওয়ার্ড নিয়েছি, বাট কেউ দেখে ঘাবড়াবা না, অটোমেটিক উচ্চারণ হবে, কিছু করার দরকার নেই। যেমন দেখো PRO, এর জন্য কি উচ্চারণ হয়? প্রো, সবাই জানছো। পি এর জন্য পো, আর এর জন্য রোফলা, ও, ও যেহেতু ভিসিবি রুলে আছে তাই এর লং সাউন্ড ওকার, মানে প্রো। নেক্সট এম, এম এর জন্য মো। তারপর চলে আসো OTE, এটা কি Word Pattern, এর জন্য উচ্চারণ হয় অট। তাহলে একসঙ্গে উচ্চারণ করো, প্রো প্লাস মো প্লাস ওট, প্রমোট। হচ্ছে? শুধুমাত্র ছোট ওয়ার্ড না, বড় যতই বড় ওয়ার্ড হোক Word Pattern যদি থাকে তাহলে নিজে নিজে উচ্চারণ করতে পারবা। যেমন ভি, ভি এর জন্য ভো প্লাস ওট, ভোট। এন, এন এর জন্য দন্তন প্লাস ওট, not. C, C এর জন্য কো প্লাস ওট, কট। নেক্সট 9 নম্বর Word Pattern OLE, এর জন্য উচ্চারণ করব অল, যেমন পল। এখানে দেখো OLE, এটা বাদে একটা লেটার আছে, তাই শুধু পিকে উচ্চারণ করো, পি এর জন্য পো প্লাস ওল। এবার একসঙ্গে উচ্চারণ করো পো প্লাস ওল, পোল। সো শব্দের শেষে যদি OLE থাকে তার জন্য ওল উচ্চারণ করব। যেমন এম এর জন্য মো প্লাস ওল, মল। এস এর জন্য so plus all, sol. Next last word pattern, 10 নম্বর Word Pattern ONE, এর জন্য উচ্চারণ হয় ওন, যেমন জোন। এখানে অনেকে ভুল করছে যে জেটের জন্য কোন সাউন্ড হয়। আমার আগের ক্লাসে বলে দেওয়া আছে, আমরা যদি কোনো শব্দের একদম শুরুতে জেড দেখতে পাই তার জন্য বর্গীয় জো করব, তাই জেটের জন্য বর্গীয় জো। যারা বুঝতে পারছো না ক্লাসটি গিয়ে দেখে আসো। ONE এর জন্য ওন। এবার একসঙ্গে উচ্চারণ করো, জো প্লাস ওন, জন। এই শব্দটা আমরা খুবই ইউজ করি, বাট অনেকে লেখতে গিয়ে ভুল করছো, আর যেন ভুল না হয়। নেক্সট সি, সি এর জন্য কো plus one, con. CL consonant blending word, এর জন্য হবে ক্লো plus one, clone. FL flow plus on. First TECH, এই ওয়ার্ড প্যাটার্নটার উচ্চারণ হয় টেক, বাট অনেকে একে ভুলভাল উচ্চারণ করে। যেমন টি, টি এর জন্য টো, ই, ই এর জন্য একার, মানে টো এ একার, CH এর জন্য চো। আমরা সবাই জানি যে চো দেখতে পেলে তার জন্য CH বসাই, তাহলে এর উচ্চারণটা হয় টেচ। সবাই এটাই উচ্চারণ করে আসছো, তাই তো ভুল হচ্ছে। এর উচ্চারণ করব টেক, টেচ কিন্তু করব না। এবার আমরা আরেকটা জিনিস জানি, Word Pattern থাকে শব্দের একদম শেষে, বাট এই ওয়ার্ডে দেখো শব্দের শেষে Word Pattern নেই। কেন নেই? কারণ হচ্ছে TECH take, এই ওয়ার্ড প্যাটার্নটি শুধুমাত্র শব্দের একদম শুরুতেই বসতে পারে, এই ওয়ার্ড প্যাটার্নটা শেষে বসবে না।
খুব ভালো করে মনে রাখবা। তাই এর জন্য হলো টেক, এন, এন এর জন্য দন্ত্য ন, I, I এর জন্য হ্রস্ব ইকার, তাহলে দন্ত্য নয়ে হ্রস্ব ইকার, এবং সি, সি এর জন্য কো। তাহলে কি হলো? TECH tech, NIC নিক, টেকনিক। হয়েছে তো? এরকম বড় বড় ওয়ার্ড, যতই বড় ওয়ার্ড হোক, এক নিমিষে উচ্চারণ করতে পারবা যদি ওয়ার্ড প্যাটার্নগুলো ঠিকঠাক মনে রাখো। যেমন দেখো, নিচের প্রত্যেকটি ওয়ার্ডের একদম শুরুতে TECH আছে, তার মানে টেক উচ্চারণ করব। যেমন TECH tech, NO no, LOGY logy, technology. একই রকমভাবে টেক, NI নি, CAL কাল, টেকনিক্যাল, TECH take, নি, CIAN শন, টেকনিশন। এবার আমরা দেখে নেব সেকেন্ড Word Pattern MENT, এর জন্য উচ্চারণ করব মেন্ট। এবার এখানে দেখো, এই ওয়ার্ডে একদম শেষে MENT আছে, কারণ আমরা তো জানি একটি Word Pattern বাদ দিয়ে বাকি সমস্ত Word Pattern শব্দের শেষে থাকবে। যেমন দেখো, শেষে আছে MENT, তাহলে আমাদের উচ্চারণ আরও সহজ হয়ে গেল। যেমন CO এর জন্য কো, এবার ডবল এম আছে। আমরা সবাই জানি কোনো ওয়ার্ডে যদি একই রকমের লেটার দুবার থাকে তাকে একবার উচ্চারণ করতে হয়, তাহলে এমটাকে একবার উচ্চারণ করো, MENT, এটা Word Pattern, এর জন্য হয় মেন্ট। এবার একসঙ্গে উচ্চারণ করো, কো প্লাস মেন্ট, কোমেন্ট। এরকম যে কোনো ওয়ার্ডের উচ্চারণ করতে পারবা। তবে কেমন শিখছো সবাই কমেন্টে অবশ্যই জানাবা, অনেকে কিন্তু কমেন্ট করছো না। নেক্সট, নিচের প্রত্যেকটি ওয়ার্ডের একদম শেষে MENT আছে, তার মানে মেন্ট উচ্চারণ করব। যেমন MO মু ment, moment, PAY pay ment, payment, CE C ment, cement. তাহলে এত বড় ওয়ার্ডে কোনো রুলস মনে রাখার দরকার নেই, রুলস কাজ করবে কি করবে না কিচ্ছু মনে রাখবো না, শুধু Word Pattern মনে রাখবো, অটোমেটিক উচ্চারণ হবে। যেমন মুমেন্ট, পেমেন্ট, সিমেন্ট। এবার আমরা দেখে নেব 3 নম্বর Word Pattern OUGHT, এর জন্য উচ্চারণ হয় ওট। যেমন ডি, ডি এর জন্য কি হয় আমরা সবাই জানি ডো। এবার OUGHT এর জন্য উচ্চারণ হবে ওট, তাহলে do plus ওট একসঙ্গে যুক্ত করে দাও ডট। এবার কোশ্চেন হচ্ছে তাহলে এই ওটা কোথায় গেল? আমরা সবাই জানি কোনো লেটারের সাথে ও যোগ করাও যা না যোগ করাও তা, তাই এখানে ওটা হয় না। একই রকমভাবে এন, এন এর জন্য দন্ত্য ন প্লাস ওট, not, S, S এর জন্য দন্ত্য স প্লাস ওট, সোট। তাহলে 3 নম্বর Word Pattern ওট কমপ্লিট। এবার দেখে নেব 4 নম্বর Word Pattern IGHT, এর জন্য উচ্চারণ হয় আইট। যেমন এখানে দেখো শব্দের একদম শেষে IGHT আছে, তার মানে আমরা বুঝতে পারলাম আইট উচ্চারণ করব। এন, এন এর জন্য দন্ত্য ন প্লাস IGHT এর জন্য আইট, একসঙ্গে করো দন্ত্য ন প্লাস আইট, নাইট।
এখানে কোনো রুলস মনে রাখতে হয়েছে? একদমই না। এখানে কিন্তু জিএইচ সাইলেন্ট, বাট আমাদের সাইলেন্ট লেটারও মনে রাখতে হবে না, কিচ্ছু মনে রাখার দরকার নেই, শুধু Word Pattern মনে রাখো। যেমন এফ, এফ এর জন্য ফো প্লাস আইট, ফাইট। এইচ, এইচ এর জন্য হো প্লাস আইট, হাইট। আর, আর এর জন্য রো প্লাস আইট, রাইট। সো আমরা শুধু Word Pattern মনে রাখবো, উচ্চারণ অটোমেটিক হবে। 5 নম্বর TURE, এর জন্য উচ্চারণ করব চার। যেমন দেখো লেকচার, বাট এই ওয়ার্ডটিকে উচ্চারণ করতে গিয়ে অনেকেই ভুল করছো। কেন? কারণ TURE এই ওয়ার্ড প্যাটার্নটিকে অনেকে চিনতেই পারছো না, উচ্চারণ করছো টুরে। টুরে উচ্চারণ হবে না, এর উচ্চারণ হবে চার। যেমন এল, এল এর জন্য কি হবে? লো, ই, ই এর জন্য একার, তাহলে কি হবে? লোয়ে একার, বসিয়ে দাও। নেক্সট সি, সি এর জন্য কো, তাহলে কি হলো? LEC, lake. TURE, টুরে না, এর উচ্চারণ হবে চার। একসঙ্গে উচ্চারণ করো, লেক চার, এরকম করে উচ্চারণ করতে হবে, তবে অটোমেটিক ইংরেজি রিডিং ঠিক হয়ে যাবে। চলো আরও কয়েকটি এক্সাম্পল দেখি। যেমন PIC, pick, TURE, চার, picture. CAP, cap, TURE, চার, ক্যাপচার। NA, নে, TURE, চার, নেচার। তাহলে TURE এর জন্য চার উচ্চারণ করব। নেক্সট 6 নম্বর Word Pattern TION এর উচ্চারণ হয় সন। যেমন অ্যাকশন। এখানে দেখো শব্দের একদম শুরুতে এ আছে, অনেকে ভুল করে এ এর জন্য এ বসিয়ে দেয়, বাট এ হবে না। আমরা সবাই জানি শব্দের একদম শুরুতে এ থাকলে ওই জফলা আকার এ হয়, তাই এ এর জন্য ওই জফলা আকার এ, সি এর জন্য কো, মানে এক, এ সি এক, TION কি হবে? সন। তাহলে একসঙ্গে উচ্চারণ করো, এক প্লাস সন, অ্যাকশন। একই রকমভাবে আমরা আরও কিছু ওয়ার্ড দেখে নিই, তাহলে আরও ভালো করে বুঝতে পারবো। যেমন MO, মো, TION, শন, motion. CAP, cap, TION, শন, ক্যাপশন। তাহলে TION দেখতে পেলে আমরা চোখ বন্ধ করে সন ইউজ করে দেব। যেমন মোশন, ক্যাপশন। SION এর জন্য উচ্চারণ হয় সন। যেমন এক্সাম্পল দেখো, মি সন। এবার আগেরটাতেও আমরা দেখে আসলাম সন, এখানেও সন। সনের জন্য তিনটে হয়, SION, TION, CIAN। তাহলে SION যদি আমরা দেখতে পাই এর জন্য সন উচ্চারণ করে দেব। যেমন MI, me, double S আছে, তার মানে একটা এস এর উচ্চারণ করব এবং এসটাকে Word Pattern এর সঙ্গে উচ্চারণ করব। যেমন SION এর জন্য উচ্চারণ হবে সন, তাহলে একসঙ্গে উচ্চারণ করো মি সন। একই রকমভাবে VI V, SION শন, vision. TEN ten, SION শন, tension. PEN pen, SION শন, পেনশন। ওকে, তাহলে SION দেখতে পেলে সন করে দেব। নেক্সট 8 নম্বর Word Pattern OME এর জন্য উচ্চারণ হয় ওম। যেমন HOME home. এখানে OME আছে, তার মানে আমি এর জন্য ওম উচ্চারণ করব, কারণ এটা Word Pattern. বাট অনেকেই এখানে ভুল করছো, ও এর জন্য রুলস চেক করছো। রুলস চেক করার দরকার নেই, শুধু Word Pattern মনে রাখো। যেমন এইচ, এইচ এর জন্য হো, OME এর জন্য ওম, তাহলে কি হলো? হো প্লাস ওম, হোম হচ্ছে তো? নিজে নিজে হবে, কিছু করার দরকার নেই। যেমন আরেকটি দেখো, DOME, কি হবে? সবাই বুঝতে পারছো, ডোম। কেন? কারণ ডি, ডি এর জন্য do plus OME word pattern, এর জন্য উচ্চারণ হয় ওম, তাহলে do plus Om, dome. So আমরা মনে রাখবো OME কোনো শব্দের শেষে দেখতে পেলে তার জন্য ওম উচ্চারণ করে দেব, ব্যাস। Next last word pattern ANCE, এর জন্য উচ্চারণ হয় আন্স, যেমন ডান্স। এবার এখানে অনেকে ভুল করে যে এ এর জন্য রুলস চেক করতে যায়, এ ভিসিবি রুলে আছে নাকি ভিসিসি রুলে, কিন্তু আমরা রুলস চেক করব না, কারণ আমরা Word Pattern জানি। যেমন ডি, ডি এর জন্য do plus ANCE যদি কোনো শব্দের শেষে থাকে এর জন্য উচ্চারণ করব আন্স, যেমন do plus আন্স, ডান্স হচ্ছে। তাই তো বলছি শুধু Word Pattern মনে রাখো। যেমন আর একটি ওয়ার্ড দেখো, AD ad, VANCE vance, advance. এখানে একটু লক্ষ্য করে দেখো, শব্দের শুরুতে এ আছে, তার মানে এ এর জন্য ওই যে ফলাকার এ হবে। যেমন AD add, V, V এর জন্য ভো। Next ANCE word pattern, এর জন্য কি হবে? আন্স। তাহলে এড প্লাস ভো প্লাস আন্স একসঙ্গে উচ্চারণ করো, অ্যাডভান্স। বড় থেকে যতই বড় ওয়ার্ড হোক, যদি Word Pattern মনে রাখো 80% উচ্চারণ এবং রিডিং অটোমেটিক হয়ে যাবে। তাই বারবার বলছি, যারা উচ্চারণ এবং রিডিং ঠিক করতে চাও, প্রথম স্টেপ Word Pattern ঠিক করো, তাহলে উচ্চারণ এবং রিডিং অটোমেটিক ঠিক হয়ে যাবে, কিচ্ছু করার দরকার নেই।